আমি আরেকটু মোটা হয়ে গেছি, আমি একটু মনে হচ্ছে আমার নিজের কাছে, কিন্তু যাই হোক আমি ট্রাই করি সবসময় ফিট থাকার এবং সামনেও ইনশাল্লাহ এটা চালিয়ে যাব, এই জিনিসটা কন্টিনিউ করে যাব। আমি এদেরকে আসলে রেগুলার চাই কাজে আপনাদের সঙ্গে।
ফিল্মের একটা সোশ্যাল মেসেজ দেখানো হয়েছে যে মাদকাসক্ত হলে একটা পরিবারের উপর কি ইফেক্টটা পড়ে, একটু বলবেন কিনা এই বিষয়ে?
অবশ্যই এটা আমরা কমার বেশি সবাই জানতাম। আমার মনে হয় এটা একটু একটু করে মনে হয় অনেকেই ফেস করেছে, কিংবা প্রত্যেক ফ্যামিলিতে এরকম একটা করে আমরা ঘটনা কিন্তু খুঁজতে গেলে পাবো। তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে এই কন্টেন্টটা আমাদের অনেক হেল্প করবে মানুষকে আরো বুঝতে।
দিঘিকে আমরা একটু রায়হান রাফির সাথে কবে পাবো একটু বলেন তো?
রায়হান রাফি রায়হান রাফি বলে দিতে পারবে।
তবে দিঘির ইচ্ছা আছে কিনা বা সামনে কোনো প্ল্যান আছে কিনা?
ভালো গল্প ভালো, বা সে ডিরেক্টর ভালো, গল্প ভালো হলে সবকিছু ভালো হলে আমার মনে হয় না আপত্তি দেখানোর মতো কোনো ওয়েও থাকবে, বাট দেখা যাক।
যে দিঘির এখন বর্তমান ব্যস্ততা কি নিয়ে?
আমার 4টা প্রজেক্ট আসলে শেষ করে ফেলেছি আমি কাজ। এখন আমি নেক্সট কিছু প্রজেক্টের কথা হচ্ছে এবং পাশাপাশি এই প্রজেক্টগুলো কবে রিলিজ হবে, যেগুলো আমার ডান্স প্রজেক্ট, এটা নিয়ে একটু কথা হচ্ছে।
আর ওটিটিতে ওয়েব ফিল্মে এরকম কোনো প্ল্যান আছে কি?
হ্যাঁ, আমার 4টার মধ্যে তো দুইটা ওটিটি প্ল্যাটফর্মের কাজ এবং দুইটা সিনেমার কাজ, তো সবকিছু মিলিয়ে মিলিয়ে ঝিলিয়ে কাজ হচ্ছে।
জঙ্গলিতে সম্ভবত আপনার আসার কথা রয়েছে, সেটা কোন পর্যায়ে রয়েছে?
এটা জানি না, এটা জানি না, আমি একদমই জানি না। দেখা যাক কি পর্যায়ে যায়।
এটা নিয়ে আমরা কিন্তু দর্শকরা খুব এক্সাইটেড। এটা আসলে পোস্টপোন্ড হওয়া বা একটা সিচুয়েশনের কারণে পিছিয়ে গেছে দেশের অবস্থার কারণে, বাট এর কোনো আপডেট আসবে কিনা?
দেখা যাক, দেখা যাক, আপডেট আমিও চাই, দেখা যাক কি হয়। এটা নিয়ে আসলে একদমই কথা বলা নিষেধ আমার, সো
আপু, এই সিনেমাটা কেমন লাগলো?
এটা বলে ফেলেছি, আপনি পাইছেন আমি শিওর।
আমি প্লিজ এখন দিঘির একটু পার্সোনাল বিষয় আছে যে দিঘি ফিটনেস নিয়ে অনেক কনসার্ন হয়েছে রিসেন্ট টাইমে, অনেকদিন ধরে কন্টিনিউয়াসলি আর কি, কন্টিনিউয়াসলি কাজ করছে, এটার রহস্যটা একটু জানতে চাই।
হ্যাঁ, রিসেন্ট টাইমে না, অনেকদিন ধরে আপনি এটা না, আমার তো মনে হয় আমি আর।